শুরু করতে যাচ্ছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাময়ী, নাট্যাচার্য গিরিশ ঘোষকে পাথেয় করে, বীণাপাণির আশীর্বাদ মাথায় নিয়ে, চতুর্ভুজা ত্রিনয়নী জগৎ জননী মা মনসা কৃপাই কেবলম শুরু করতে যাচ্ছি নেতা পদ্মার যুক্তি, নেতা পদ্মার যুক্তি, নেতা পদ্মার যুক্তি, যুক্তি।
Hello, hello, hello ji, hello. আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি, আমি আস্তিকের মাতা। আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি, আস্তিকের মাতা। পাতালেতে জন্ম মোর নাম পাতাল কুমারী, ত্রিভুবনে সবাই বলে আমি বিষহরি। পাতালেতে জন্ম মোর নাম পাতাল কুমারী, ত্রিভুবনে সবাই বলে আমি বিষহরি। আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি, আস্তিকের মাতা। মর্ত্যধামে যাবো আমি পুজো পাবার তরে, প্রথমেতে পুজো পাবো মঙ্গলা নগরে। ওই মর্ত্যধামে যাবো আমি পুজো পাবার তরে, প্রথমেতে পুজো পাবো চাঁদ বানিয়ার ঘরে। আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি, আস্তিকের মাতা। আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি। হ্যাঁ, আমি নাগমাতা বিষহরি। মা হয়ে এখনো পর্যন্ত তুমি মা হতে পারলাম না। স্বামী দেবতা আমাকে ছেড়ে চলে গেছে, পুত্র আস্তিক জন্ম নেবার পর সে আমাকে পরিত্যাগ করে গেছে। আমি নাগমাতা হয়ে থেকে গেলাম। জগতে কি আমি কি ঘরে ঘরে পুজো পাবো না? মর্তের মাটিতে কি আমার পূজা হবে না? না না, দিদি তার কাছে যুক্তি নেব। কি করলে কি করলে আমি মর্তের মাটিতে আমি জগতে হতে পারবো? দিদি, দিদি গো, ও দিদি নেতা,
এ কি আজ অমন করে আমার দিদি বলে কি স্মরণ করে? তবে ভগ্নী মনসার কথা মনে পড়ে। বলো ভগ্নী,
প্রণামী তবু চরণে দিদি।
আজ কি এমন বিপদে পড়ে তুমি দিদি বলে আমায় স্মরণ করেছো?
হ্যাঁ দিদি, হ্যাঁ, বিপদে পড়েছি আমি। তুমি তো জানো, একমাত্র সন্তান আসতে সে আমাকে ছেড়ে চলে গেল।
সত্যি বলেছো ভগ্নী?
আমি কি নিয়ে বাঁচবো দিদি? আর কি আমি জগৎ হতে পারবো না? আমার কি বাসনা পূর্ণ হবে না দিদি? মনে পড়েছে, মনে পড়েছে তোমার?
অবশ্যই হবে ভগ্নী।
আমার মস্তক রয়েছে ব্রহ্ম অভিশাপ। আমি যতদিন চাঁদে হাতে পূজা পাবো না, আমার ইচ্ছে আমার বাসনা পূর্ণ হবে না। শুধু তা নয়, আমি আমার বিয়ের কালীন আমি চারশো টাকা নবরূপে চেয়েছিলাম, চাঁদ আমাকে অপমান করেছে। তাই তোমাকে কেন ডেকেছি জানো দিদি?
কেন ডেকেছো ভগ্নী?
আমি যে বড় বিপদে পড়ে ডেকেছি।
বলো তুমি তোমার বিপদের কথা।
ও দিদি নেতুলা গো, ও গো দেব কুলে জন্ম বিফল।
আমি রয়েছি ভগ্নী, তুমি চিন্তা করো না।
ও যে 12 মাসে তার পুজো, দিদি সর্বদেবী পায়।
হে কি বলছো ভগ্নী?
ও গো আমি দিদি পদ্মাবতী ছাড়ো খালি যায় দিদি।
কখনো না ভগ্নী, আমি রয়েছি।
দিদি ও গো যুক্তি দেহ, বুদ্ধি দেহ, বুদ্ধি দেহ মোরে, আমি কেমনেতে পাবো পুজো মর্তের ভিতরে।
অবশ্যই বলে দেবো ভগ্নী।
দিদি গো, কেমন করে আমি মর্তধামে জগৎ পূজিত হতে পারবো?
বলো না ভগ্নী।
কি করলে আমি মা ডাক শুনতে পাবো মর্তের মাটিতে? তুমি আমায় যুক্তি বলে দাও দিদি।
অবশ্যই বলে দেবো ভগ্নী।
দিদি, পিতার আদেশ নিয়েছি, পিতা বলেছে যাও তুমি তোমার দিদি নেতাকে সঙ্গ করে মর্তধামে যাবে, যতদিন তোমাকে চাঁদের সদাগর পুজো দেবে না মর্তের মাটিতে তুমি জগৎ পূজিত হতে পারবে না। তাই চলো দিদি, ইতিমাত্র ছুটে যাবো না চম্পলা নগরে, দেখি চাঁদের সদাগর আমার জন্য পুজো দিলেই আমি যে দেবকুলে জন্ম নিয়ে আমি মানবের হয়তো পুজো পাবো।
কিন্তু ভগ্নী একটি কথা, সেই চম্পক নগরে যেতে গেলে একটা নদী পার হতে হবে।
তাই যদি হয় চলো দিদি, চলো আগে গিয়ে দেখি আমরা সেখানে যেতে পারি কিনা।
কিন্তু ভগ্নী, কিন্তু ভগ্নী।
এসো দিদি, এসো, এসো দিদি।